Hello everyone, welcome back to Irien Parvin recipe. আজকে নিয়ে চলে আসলাম গাজরের নাড়ু রেসিপি। গাজরের হালুয়া তো সবাই খেয়েছেন, এবার নাড়ুটা টেস্ট করে দেখুন, এটা স্বাদটা তো ভুলবার নয়। এই খাবারগুলো ছাড়া কিন্তু শবে বরাতটা জমে না। তো বন্ধুরা, আশা করি এই গাজরের নাড়ু রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবেই পাশে থাকবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে গাজরের নাড়ু বানাবো সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে আমি পাঁচশো গ্রাম গাজর নিয়ে নিয়েছি, ছোট বড় দুই সাইজেরই আছে গাজর। গাজরগুলো আমি খুব পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে নিয়েছি। নিয়ে এগুলোকে আমি একটু ছিলে নিব। তো এখানে আমি একটা পিলার দিয়ে খোসাগুলো সব ছাড়িয়ে নেব। তো এভাবে আমি সবগুলো গাজরের খোসা ফেলে দিব, আর এর মাথার সাইড দিকে যে বোটাটা আছে সেটা ফেলে দিব, সেখানে অনেক ময়লা থাকে। তো এগুলো ফেলে দিয়ে রেডি করে নিব সবগুলো গাজর। দিয়ে আমি গ্রেট করে নেব। এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর মোটা দিক যেটা আছে সেই দিক দিয়ে আমি গাজরটা গ্রেট করে নিব। আর এভাবে আমি সবগুলো গাজর গ্রেট করে নিব আস্তে আস্তে। আমি এখানে গ্রেট করে নিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু গাজরটা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েও করতে পারেন, দুইভাবেই হয়। গাজরের হালুয়া তো অনেক খেয়েছেন, একবার এভাবে গাজরের নাড়ু বানিয়ে খেয়ে দেখুন, একটু অন্যরকম ফ্লেভার, অন্যরকম স্বাদ। গাজরটা এভাবে রেডি করে নিয়েছি। এখন রান্নার প্রসেসে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আমি, আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এটা গরম হয়ে আসলে এখানে দুটা এলাচ, এক টুকরো দারুচিনি, একটা তেজপাতা দিয়ে এটাকে একটু সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত এটাকে ভেজে নিব। ভাজতে ভাজতে এখানে যে গাজরটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। আর এই গ্রেট করা গাজরটা দিয়ে আমি এটাকে ভেজে নিব কিছু সময় পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এটার একটা কাঁচা গন্ধ না চলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজবো। আর এটা ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম হিটে রেখেই ভাজবো। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে আধা কেজি দুধ ঘন করে রেখেছিলাম জাল করে, সেটা দিয়ে দিলাম এখানে। তো এখানে দেখা গেল দেড় কাপ লিকুইড দুধ দিয়েছি, এটা আমি গরুর দুধ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধে গরম পানি দিয়ে গুলিয়ে নিয়েও এটাতে ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম বন্ধুরা, এটা যে দুধটা ছিল সেটাও শুকিয়ে গেছে এবং এই গাজরটাও খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম। আর বন্ধুরা, গাজরটা সিদ্ধ হওয়ার পরে চিনিটা দিতে হবে, নাহলে পারে গাজরটা গলতে চাইবে না। তো এভাবে চিনিটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিয়ে এটাকে রান্না করব। এখন ঢাকনা দিয়ে দিলাম। আর হলো চুলাটা মিডিয়াম হিটে রাখলাম, রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছু সময় রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন চিনিটা গলে গেছে। তো চিনিটা গলে গিয়ে এরকম দেখুন আঠালো হয়ে আসছে। আর যখন এরকমই আঠালো একটা ভাব চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কিন্তু নাড়ুটা হবে। এরপর এটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি কিছু চীনা বাদাম ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিলাম। আর এটা মিশিয়ে নিয়ে যখন এই এই পুরটা একদম আঠালো ঘন হয়ে আসবে তখন শেষ মুহূর্তে আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। শেষ মুহূর্তে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। প্রিয় বন্ধুরা, গাজরের এই নাড়ুর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পারে যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন একটা ফলো দিয়ে দিন। আর যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই সব সময় পাশে থাকবেন, সাপোর্ট করবে, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তারপর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে রান্না করে নিলাম। দেখুন এটা একদম প্যান থেকে ছেড়ে আসছে, উঠে আসছে। ঠিক এরকম মুহূর্তে চুলাটা বন্ধ করে দিতে হবে। দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপর আমি নাড়ুটা বানাবো। অবশ্যই নাড়ু বানানোর আগে ঠান্ডা করে নিতে হবে। তো এটা এখনও গরম আছে, কুসুম কুসুম। তো কুসুম কুসুম গরম থাকতে এটা বানিয়ে নিতে হবে। তো এভাবে আমি অল্প একটু করে পুর নিব, নিয়ে হাতের তালুতে নিয়ে এভাবে নাড়ুর মতো শেপ দিয়ে বানিয়ে নিব। তো আস্তে আস্তে আমি সবগুলো নাড়ু এভাবে বানিয়ে নিব।
বন্ধুরা, খুবই ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, তারপরও ভিডিও এডিট করতে হবে। বুঝতে যদি সমস্যা হয় তাহলে পরে ক্ষমার চোখে দেখবেন। আসছে শবে বরাত, শবে বরাতে এভাবে গাজরের নাড়ু বানিয়ে সবার মন জয় করে নিন। পরিবারের সবাই মিলে খেয়ে দেখুন, এটা স্বাদটা অতুলনীয়, খুবই ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।